বৃষ্টির ঘ্রাণ কেন ভালো লাগে আমাদের? সম্প্রতি জানা গেছে, দীর্ঘ সময় শুষ্ক আবহাওয়ার পর বৃষ্টির পরমুহূর্তে সৃষ্ট ঘ্রাণ বিভিন্ন কারণে মানুষের স্নায়ুতে ভালো লাগার অনুভূতি তৈরি করে। এই ভালো লাগার পেছনে রাসায়নিক বিক্রিয়া ঘটিত বেশ কিছু কারণ রয়েছে। ব্যাকটেরিয়া, গাছপালা বা বিদ্যুৎ চমকানো সবকিছুই বৃষ্টির সময়কার ভেজা মাটি ও নির্মল বাতাসের মনোরম সৌরভের অনুভূতি তৈরি করার পেছনে ভূমিকা রাখে। ইংরেজিতে পেট্রিকোর নামের এই সুঘ্রাণের উৎসের সন্ধানে বহুদিন ধরেই গবেষণা চালাচ্ছেন বৈজ্ঞানিকরা। ১৯৬০ সালে দুজন অস্ট্রেলীয় গবেষক প্রথম এই নামকরণ করেন। বৃষ্টি যখন প্রথম শুষ্ক মাটি স্পর্শ করে, তখন আমরা যে উষ্ণ সোদা গন্ধ পাই তা ব্যাকটেরিয়ার কারণে সৃষ্টি হয় বলে জানান তারা। যুক্তরাজ্যের জন ইন্স সেন্টারের আণবিক জীবাণু বিজ্ঞান বিষয়ের অধ্যাপক মার্ক বাটনার বলেন, মাটিতে এই ব্যাকটেরিয়া প্রচুর পরিমাণে আছে। বিবিসিকে তিনি বলেন, আপনি যখন মাটির সোদা গন্ধ পান, তখন আসলে বিশেষ এক ধরনের ব্যাকটেরিয়ার তৈরি করা অণু গন্ধ পান আপন। জিওসমিন নামের ওই অণু স্ট্রেপ্টোমাইস দিয়ে তৈরি হয়, যা সাধারণত উর্বর মাটিতে উপস্থিত থাকে। বৃষ্টির পানির ফোঁটা মাটি স্পর্শ করলে মাটিতে উপস্থিত জিওসমিন বায়ুতে ছড়িয়ে পড়ে এবং বৃষ্টির পর আরও অনেকাংশে বৃদ্ধি পায়। অধ্যাপক বাটনার বলেন, অনেক প্রাণী এই গন্ধের বিষয়ে সংবেদনশীল হলেও মানুষ এ সম্পর্কে অতিরিক্ত অনুভূতিশীল। এই গন্ধকে পেট্রিকোর নাম দেয়া দুজন গবেষক ইসাবেল বেয়ার আর আর.জি. থমাস ১৯৬০ সালে জানতে পারেন যে সে সময় ভারতের উত্তরপ্রদেশে এই ঘ্রাণ আহরণ করে সুগন্ধি হিসাবে বিক্রি করা হতো মাটিকা আত্তর নামে। বর্তমানে সুগন্ধি তৈরির কাঁচামাল হিসাবে জিওসমিনের ব্যবহার বাড়ছে। তবে জিওসমিনের গন্ধ ভালোবাসলেও অনেকেই কিন্তু এর স্বাদ অপছন্দ করেন। মানুষের জন্য এটি ক্ষতিকর না হলেও পানিতে বা ওয়াইনে সামান্য পরিমাণ জিওসমিনের উপস্থিতিও সহ্য করতে পারেন না অনেকেই। ডেনমার্কের আলবর্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জেপে নিয়েলসেন বলেন, স্বাভাবিকভাবে প্রকৃতিতে যে মাত্রায় পাওয়া যায় সেই পরিমাণ জিওসমিন মানুষের জন্য ক্ষতিকর না হলেও মানুষ কেন এর স্বাদ পছন্দ করে না সে সম্পর্কে এখনও কিছু জানি না আমরা। পেট্রিকর পরিভাষা। নেচার জার্নালে প্রকাশিত হওয়া বৈজ্ঞানিক ইসাবেল জয় বেয়ার ও রিচার্ড থমাসের ১৯৬৪ সালের প্রবন্ধ নেচার অফ আর্গিলেশাস ওডারে প্রথমবার এই শব্দটি ব্যবহৃত হয়। গ্রিক শব্দ পেত্রোস ও ইকোর থেকে উদ্ভূত হয়েছে এই শব্দ। পেত্রোস অর্থ পাথর আর ইকোর অর্থ ঈশ্বরের শিরায় প্রবাহিত তরল। গাছ। বিভিন্ন গবেষণার বরাত দিয়ে অধ্যাপক নিলসেন বলেন, জিওসমিন তারপিনের সাথেও সম্পৃক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেক গাছে উদ্ভূত সুঘ্রাণের উৎস তারপিন। যুক্তরাজ্যের রয়্যাল বোটানি গার্ডেন্সের গবেষণা প্রধান ফিলিপ স্টিফেনসনের মতে, বৃষ্টির কারণে এসব সুবাস প্রকৃতিতে ছড়িয়ে পড়ে।
গাছে উপস্থিত যেসব রাসায়নিক সুগন্ধ তৈরি করে, সেগুলো অনেক সময় পাতার মধ্যে তৈরি হয় এবং বৃষ্টির কারণে এগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে বায়ুতে নির্গত হয়। মিস নিয়েলসেন বিবিসিকে বলেন, শুকনা ভেষজ গুঁড়া করলে যেমন তার ঘ্রাণ বৃদ্ধি পায়, তেমনি দীর্ঘ শুষ্ক মৌসুমির পর বৃষ্টি হলে গাছের শুকিয়ে যাওয়া অংশগুলো থেকে নতুনভাবে সুবাস তৈরি হয়। অতিরিক্ত শুষ্কতার ফলে গাছের অভ্যন্তরীণ রাসায়নিক প্রক্রিয়ার গতি ধীর হয়ে পড়ে। বৃষ্টির সময় গাছ নতুন সজীবতা পায় এবং রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে প্রকৃতিতে সুঘ্রাণ ছড়ায়। বজ্রপাত। বৃষ্টির সময় সুঘ্রাণ তৈরির পেছনে বজ্রপাতেরও ভূমিকা রয়েছে। বিদ্যুৎ চমকানোর কারণে বায়ুমণ্ডলে বৈদ্যুতিক আবেশ তৈরি হওয়ায় প্রকৃতিতে ওজোন গ্যাসের এক ধরনের গন্ধ প্রতীয়মান হয়। মিসিসিপি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ম্যারিবেথ স্টোলজেনবার্গ বলেন, বিদ্যুৎ চমকানোর পাশাপাশি ঝড় এবং বিশেষত বৃষ্টির কারণে বাতাস পরিষ্কার হয়, যার ফলে বৃষ্টি পরবর্তী সুঘ্রাণও সহজে ছড়িয়ে পড়ে। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.